Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো চলে এলাম রেসিপি নিয়ে, যা হলো ছোলা আলুর তরকারি। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি ছোলা আলুর তরকারিটা কিভাবে তৈরি করলাম। একটা ছোট্ট প্রেসার কুকার নিয়েছি, নিয়ে তাতে অল্প একটু জলের মধ্যে লবণ দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে আসার পর এখানে আমি দুশো গ্রাম কাঁচা ছোলা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো ছোলা। ছোলাটা ভেজানোর পর ভালো করে ধুয়ে চটকে একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। ছেঁকে তারপর ওই জলের মধ্যে ছোলাটা দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। এখানে তিনটে থেকে চারটের মতো সিটি মেরে নিব। আমার সিটি মারা হয়ে গেছে। এবার আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোলাটা আমার এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে ছোলাটাকে একটা ঝুড়িতে ছেঁকে নিলাম। অন্যদিকে গ্যাসে কড়াইতে অল্প কিছু সর্ষের তেলটাকে নিয়ে গরম করে নিব। গরম করে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের আলু একেবারে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। ওই আলুটাকে আমি তেলে ফ্রাই করে নিব। আবার কেউ চাইলে ছোলার সঙ্গে আলুটাকে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। আমার মনে হয় আলু ভেজে করলে তার টেস্টটা খুব ভালো হয়, তাই এখানে আলুটাকে আমি এইভাবে ভেজে নিব। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিব। আলুটা আমার লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিলাম। যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল নিব। তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিব। গরম করে নেওয়ার পর এখানে ফোড়ন হিসেবে আমি ছেঁড়া তিনটে শুকনো লঙ্কা দিলাম, সাথে দিলাম গোটা গরম মশলা। একটু ফোড়ন থেকে স্মেল আসার পর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও তেলের মধ্যে আমি একটু লাল লাল করে ভেজে নিব।
তারই সাথে সাথে আমি এখানে অল্প একটু নারকেলের কুচি দিলাম। ওই নারকেলের কুচিটাকেও পেঁয়াজের সঙ্গে আমি তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজার পর এখানে কুচনো টমেটো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো ছিল, ওই টমেটোটাকে টমেটোটাকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার টমেটো, পেঁয়াজ আর সঙ্গে নারকেলের কুচি একসঙ্গে ভালো করে ভেজে নিব। তারই সঙ্গে এখানে অল্প একটু লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। ভালো করে আমি এখানে ভেজে নিব। ভেজে নেওয়ার পর একটা বাটিতে আমি আদা আর রসুনের পেস্ট করেছিলাম, এক চামচ আদা, হাফ চামচ রসুন, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। আদা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে তেলের মধ্যে মারব। এখানে আরও দিব এক চামচ জিরে গুঁড়ো, আর দিব এক চামচ হলুদ গুঁড়ো, আর দিব এক চামচ লঙ্কার গুঁড়ো। তাহলে আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আর আমি বলছি, যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিও দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারও দেখতে সুবিধা হবে আপনাদের। তাহলে দেখুন বন্ধুরা, এবার মশলাটা ভালো করে কষানো হয়ে এসছে। মশলাটা থেকে তেলও বেরিয়ে এসছে। একেবারে অল্প তেল মশলায় আমি এখানে তৈরি করেছি ছোলা আলুর তরকারি। এখানে দু চামচ আমি দই ফিটিয়ে ওই মশলার সঙ্গে দিয়ে দিলাম। দইটা দিলে টেস্টটা ভালো আসে। দইটাকে দিয়েও একসঙ্গে আমি এখানে মশলার সঙ্গে কষাবো। দেখুন বন্ধুরা, আমার গায়ে জ্বর থাকার জন্য আজকে আমি ভয়েস কলটা ঠিকমতো দিতে পারছি না, আপনারা মানিয়ে নিয়ে আমার ভিডিওটা দেখবেন। শরীরটা অসুস্থ থাকার কারণে কদিন ভিডিও দিতেও আমার দেরি হয়ে যাচ্ছে। তাহলে দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি এইভাবে কষিয়ে নিলাম। এবার দই থেকেও দেখুন তেলটা রিলিজ হয়ে গেছে। এরপরে আমি যে ছোলা আর আলুটা, ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে এখানে কষাতে হবে। এই কষানোটা হচ্ছে মেন। তাহলে এইভাবে আমি খুন্তি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিব।
আজকে রেসিপিটা আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে ছোলা আলুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দূরের কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, ছোলা আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর এখানে অল্প পরিমাণে জল দিলাম, কারণ ছোলাটাও সেদ্ধ, আলুটাও ভাজতে গিয়ে সেদ্ধ হয়ে এসছে। বলতে এখানে চন্দ্রমুখী আলু বেশিক্ষণ ফোটাতে হবে না, তাহলে অল্প জল দিলেই মাখো মাখো অবস্থায় থাকবে। এই ছোলা আলু রেসিপি রুটি, পরোটা, ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তাহলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে আমি ফুটিয়ে নিব। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি দু চামচ গরম মশলা অ্যাড করলাম, গরম মশলার গুঁড়ো। এইভাবে ছোলা আলু তরকারিটা আমার হয়ে এসছে। তাহলে বন্ধুরা আজ আসছি, আপনাদের অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছোলা আলুর তরকারিটা রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। তাহলে আজ আসি, টাটা, বাই বাই।